শালার অফিসে সময় হয়ে গেল, দুইটা একটা দেখি না, ফোন দিয়ে দেখি। কিরে তোরা কোন জায়গা?
এই তো আমরা তো সফলতার মোড়ে আটকে রয়েছি, আপনি কোনে?
এই তো আমি তো এই ধ্বংসের মাথা দাঁড়া রয়েছি। কতক্ষণ লাগবে তোকে আসতি?
এই তো 30 মিনিট লাগবে তো মাত্র।
30 মিনিট লাগবে মানে? 10 মিনিটের ভিতর না আসলে তোর বেতন 500 টাকা কেটে দেবো।
আচ্ছা, আর যদি 10 মিনিট আগে যায় তাহলে কি করবেন?
যদি 10 মিনিট আগে আসিস তাহলে তো 500 টাকা বাড়াবো। দূর, ভালো লাগে না। বাপরে গেলাম একটা বিয়ে দেবে, বিয়েও দেয় না। দেখি নুরা ফাতের নতুন একটা গান আছে, দেখে আসি।
কি কোন স্যার, নুরাফাতির নতুন গান এসে দেই তো স্যার দেই।
আর আমার তেমনি নাই। অভিজিৎ রসদ দাও তো,
হটস্পট নেবেন? আমার তো বেশি এমবি নাই।
একটা গান দেখবো, 100 মেয়ের বেশি কাপড় না, তুই দে।
আপনার তো ছোট ছোট গান দেখলি ভালো লাগে। ও আচ্ছা নেন, এই যে আমার তো বেশি এমবি নাই, একটা গান দিয়ে শেষ করে দিয়ে।
ধন্যবাদ ধন্যবাদ। তাই 500 টাকা দে তো, 500 টাকা দে।
পাসওয়ার্ড হলো আমি জাত ফকিরনি, যে আমারে হটস্পট দিছে সে আমার দ্বিতীয় আব্বা।
থাক, তোর রসটা আমার লাগবে না, তুই তোর কাছে রাখ। প্রতিবন্ধী।
ভাই 3 দিন ধরে কিছু খাই না, কয়টা টাকা দেন।
কি কস তুই 3 দিন ধরে খাস নাই, তোর কথা শুনে তোমার বুকটা ফাইটে দিচ্ছে রে। তোর কাছে 50টা ভাঙটি আছে নাকি?
ও ভাই হ আছে।
ওরে হিরো আলমের নাতি, টাকা জায়গা মতো ভরে দেবো তোমারে, ওইটাতে খাকে যা।
তুই লো এক ফকিরনি আর আমরা লো জাত ফকিরনি, আমাদের কাছে তুই ভিক্ষা যাবে রাইতা।
অত সত্যি কথা কইস না, স্যার আবার রাইগে যাবেন।
দেখ ধোয়া মাথা আমার একমাত্র ভালো জানে, তুই তো কিছুই ভালোবাসিস না আমারে।
ভালো হইতে লাগবে, আপনার ছোট বোন এত বর্তমান লাইন গার্ড করতেছে।
কি রে তুই আমার ছোট বোনের তাই তো কইরা দুইটা কাল কারাতে ভিডিও কল কর। আবার এই সময় সময় ফোন দিল কিরা? হ্যালো, কি লাশ পাওয়া গেছে? দাঁড়া আসতেছি আসতেছি। ও এই যে লাশ, ফোন দিছিল কিরা? আমি তো। দয়া তুমি ভালো মতো তল্লাশি করো তো যাও। অভিজিৎ গেল কেন আবার?
শুধু খালি তোমারই ভালোবাসা জানো, তোমার সাথে ভালোবাসার একবারে কোনো গ্যারান্টি নাই।
আমার ছোট বোনের দয়া নাকি তুই প্রেম করস কত দেখি?
আল্লাহর কসম আমি আপনার ছোট বোন হাতে প্রেম করি না, আপনার বড় বোন হাতে হলেও করতাম।
কি কষ্ট এতক্ষণ পরে? আমার বড় বোনের বিয়ে হয়েছে।
ভালোবাসা কখনো বয়স মানে না।
স্যার সারা বডি তল্লাশি করে তো 5 টাকাও পাইলাম না।
কিরে পান সিগারেটের টাকাটা উঠলো না?
আরে আমাকে কি টাকা খোঁজার কাম, আমাকে হলো তদন্ত করার কাম। তুই আমার তো দিকায়, তোর আমি জ্ঞান দিব। আয়। এনহেকা লোক বেশি স্মার্ট, আন্ডার প্যানের ভিতরে টাকা গুঁজে রাখে। তুই যা দেখ গিয়া ওনা আছে নাকি, যা।
ঠিক স্যার।
আমারে ছুঁয়ে ওরে ফাঁকে নিয়ে কি করলেন?
আরে আমি তোর একটু জ্ঞান দিলাম, দেওয়াসটা বিয়া দিবি করে একটু জ্ঞান দিয়ে দিলাম। কিরে পয়সা কিছু?
স্যার টাকা তো পাইনি, আর জন্মের কোন।
তাহলে মালটা তাড়াতাড়ি ফরেন্সিক ল্যাবে পাঠা, আমি চল, তারপর চল। কি রে দয়া আর অভিজিতে তো দেখি না। ডাক্তার, অভিজিতের দয়া কো?
না, ওরা তো এখন আসেনি।
স্যার আমি চলে আইছি।
রে অভিজিৎ কো?
ওর তো ডায়রিয়া হইছে।
ওরা আবার কি খাইডাই রে হইলো?
গাঁজা আর ইয়াবা একসাথে খাইছে তো তার জন্য।
আমার যে মন খারাপ, তোমরা এটা খেয়াল করতে চাও না।
হ হ, কি হয়েছে তোমার?
আমার থেকে তুমি লাশের শরীর হাত দিলে কামবা।
ও আমি তো কিছু করিনি, কি হয়েছে?
লাশের তারা 72 লাখ হারাই গেছে।
আমি তো গাদ দিই নেই, একমাত্র দয়া জায়গা হাত দিছ। দয়া তোমার এই কাম।
না স্যার, আমি এসবের ভিতর নাই।
অভিজিৎ তো হাত দেয় না ওই জিনিসে। ডাক্তার তুমি এবার আমার হাতে সিটারি করতে চাও নাকি?
আল্লাহর কসম স্যার, আমি এই কাম করি।
না হলে তুমিও করো না, আমরাও করি নেই। এই খুন যারা করছে তারাই মনে হয় সব কাম করে তারা।
স্যার তাহলে আমাদের একজনের কাছে যেতে হবে।
কিরা কিরা?
আলী বাবা।
এরা লেখা মারে আলী বাবা কো?
এই যে এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়।
তার মানে ঠিক আছে, তুমি অভিজিৎ আনলে না, দয়ারে আনলে না, তুমি আর আমি এলাম কে?
উনি তো বেশি লোক পছন্দ করে না।
ও আচ্ছা বুঝলাম। তা আমরা এরকম ছদ্মবেশ এলাম কে?
উনি তো পুলিশকে সাহায্য করে না।
কে?
পুলিশরা তো ধান্দাবাজ, পুলিশরা ওনার ফি কিছুই দেয় না।
তাও তো আমরা দুজন মিলে মনে করো তদন্ত করে পারবো না, আরেকজন লাগবি।
সমস্যা নাই, আমার কাছে একজন নম্বর আছে, ও তার কি ফোন দিব নাকি?
দাও দাও ফোন দাও।
হ্যালো বন্ধু, তুই কই?
আরে ফোন দেওয়ার দরকার নাই যে আমি।
আচ্ছা যাই হোক, চলো চলো। আর কত দূর আলী বাবার রাস্তা?
স্যার ওই যে দেখা যায়, ওই যে দেখা যায়, ওই যে।
কিরে কি দরকার?
আমি এসে বিশ্বাস করি না, তোরা এই কথা কর।
স্যার সব কইেন না, উনি কিন্তু সবই জানে।
দাঁড়াও, আমি একটা প্রশ্ন করতেছি, তুই দাঁড়াও।
করো করো।
কত একালি তো কয়টা?
এ এত মেলা সোজা, একালি তো 6টা।
ওই আমাকে কেসটা ঠিক করতে পারবি বাবা? আপনি পারবেন, আপনি পারবেন।
ও কি সমস্যা?
একটা খুন হয়েছে,
কোনো প্রমাণ পাস নাই?
প্রমাণ তো এটা পাইছি, এটা 72 লাখ মিশি।
দাঁড়াও, কচু চালান দিতেছি। খুনি ধরে ফেলাইছি। যে খুন করছে হে বুড়ে বিটিরে বিয়ে করছে।
আর আর
খুনি ইজলে লোক তাগের মাসাল কয়।
তিনছি দাঁড়া দাঁড়া, এই আলী বাবার খবর যদি সবাই জানা যায় তাহলে তো আমাকে চাকরি থাকবে না রে।
ঠিক স্যার, ঠিক।
স্যার এখন আমরা কি করবো?
ওর জায়গার মতো দুটো গুলি মারি দেয় যা।
ঠিক আছে।